ফটোকপি মেশিনে ফটোকপি করতে গিয়ে দেখা যায় লম্বা দাগ বা বিভিন্ন প্রকার দাগ আসে। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো যে কিভাবে এটি সমাধান করবেন। তো মিস করবেন না, ভিডিওটি টানবেন না। এখানে আমাদের ফটোকপির যে সাইটটি রয়েছে সেটি আমরা খুলে নিলাম এবং এখানে একটি নব দেখবেন, এটা আমরা সামনের দিকে একটু ধাক্কা দেব এবং বাম পাশে যে একটি কেবল পাবেন, ছোট্ট একটি কেবল পাবেন, এটা আপনারা সুন্দর করে খুলে নেবেন। খুলে নেওয়ার পর এটা ধরার মতো একটি অপশন রয়েছে, সেই অপশনটিতে আস্তে করে টান দিলে আমাদের এই জিনিসটা বের হয়ে আসবে, অর্থাৎ আমাদের এই যে ফটোকপির যে মেশিনের ইটা রয়েছে সেটা বের হয়ে আসবে। আসার পর আপনারা এখানে নর্মালি দেখবেন যে এখানে একটি নব রয়েছে, দুই পাশে দুইটি নব রয়েছে। এই নব দুইটি কিন্তু আপনাকে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে কিন্তু আপনি ড্রামটি বের করতে পারবেন। তো কিভাবে খুলবো আপনারা দেখতে থাকুন। হালকা আঙ্গুলের সাহায্যে আমরা একটি টান দেব, এটা খুলে গেল। এখন এটা খোলার পর আমরা কি করব, এটা যেহেতু খোলা হয়ে গেছে আস্তে করে আপনারা খুলে ফেলবেন এবং নেক্সটে আপনার এই পাশে আরেকটি নব রয়েছে, সেই নব দুটি আপনাকে খুলে নিতে হবে। তো আমি এটা আরেকটা রয়েছে সেটা আমি টান দিয়ে খুলে নেব। খুব ইজি, এখানে ভয় পাওয়ার কোনো কিছু নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো আমি এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা এই ড্রামটি সুন্দর করে ধরে একটু সরিয়ে নেব। তবে সাবধানতার সহিত ধরবো যাতে এটি খুলে পড়ে না যায়, ডালের দুই সাইডে ধরে, এবং এটা আছাড় না খায়, ট্যাপ না খায় বা কোনো প্রকার যেন দাগ না লাগে। দাগ লাগলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। যেহেতু আমাদের সামনে এটা ডেভেলপার, আমরা ডেভেলপারের কাজ করব না, আমরা জাস্ট করব কি, এখানে যে ড্রামটি রয়েছে এই ড্রামের মধ্যে যে কালিগুলো রয়েছে, কালিগুলোর কারণে কিন্তু পেপারে দাগ দাগ আসে। সো এটাই সমাধান করব আজকের এই ভিডিওতে। তো এখান থেকে একটি লম্বা রড পাবেন, এই রডটি কিন্তু আপনাকে খুলে নিতে হবে। আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার এটা খুলে নেবেন। এরপর ড্রামটি কিন্তু ফ্রি হয়ে যাবে, এক হাত দিয়ে ধরে রাখবেন, আমি যেভাবে ধরে রেখেছি। এরপর দুই সাইডে হাত দিয়ে আলতোভাবে এটাকে উপর দিক উঠিয়ে নেবেন, উঠিয়ে নিয়ে একটু ফাঁকে রেখে দিবেন। আবারও বলছি, এটা যেন কোনো প্রকার ট্যাপ বা কোনো প্রকার আঘাত না লাগে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এবং এখানে আমাদের ড্রামটি খোলার পর দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ পরিমাণ এটার মধ্যে কালো ডাস্ট কালি জমে এসে জমে গিয়েছে এবং এই কালিগুলো কিন্তু আমাদেরকে ফেলে দিতে হবে। আমরা একটি ব্রাশ নিয়ে অর্থাৎ বাইরে ফেলে দিয়ে আসবো, সেটি আপনাদের দেখাচ্ছি না। তো এখানে দুটি নাট রয়েছে, এই নাট দুটি কিন্তু আপনাকে অবশ্যই আগে খুলে নিতে হবে। এই নাট দুটি খুলে নিলে আরো ভালোভাবে আপনি এটা পরিষ্কার করতে পারবেন। তাছাড়াও আপনি পরিষ্কার করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে যেহেতু বেলেট রয়েছে, সেই বেলেটের কারণে কিন্তু আপনাদের নর্মালি এই নাট দুটি খুলে নিতে হবে। এবং নাট দুটি খোলার সময় অবশ্যই সাবধানতার সহিত আপনারা এটা খুলবেন, কারণ নাট যেন ভেঙে না যায়, প্লাস্টিক যেহেতু সেক্ষেত্রে যেন নাটের যে সকেট রয়েছে সেটি যেন ভেঙে না যায়। এরপর আমরা এটা স্টিলটা তুলে একটু ফাঁকে রেখে দেব। দেখুন এখানে আমাদের ব্লেড রয়েছে এবং স্টিল রয়েছে এবং এটার মধ্যে অনেকগুলো ডাস্ট কালি রয়েছে। এটা আমরা এখন গিয়ে বাইরে পরিষ্কার করে নিয়ে আসবো ব্রাশের সাহায্যে। এবং দেখতেই পাচ্ছেন অনেক ডাস্ট কালি রয়েছে এবং এখানে আমরা এগুলো ফেলে দিয়ে আসবো। সো ফেলে দিয়ে আমরা চলে আসলাম আমাদের আবারও রুমে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন আমরা এই ব্লেডটাকে আবার লাগাবো। যেহেতু এটি পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে আমি ব্লেডটি একটু হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই সাবধানতার সহিত আপনারটা পরিষ্কার করবেন, কারণ কোনো প্রকার ভুল হলে কিন্তু আপনার সমস্যা হতে পারে অনেক। সো আমরা এটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, ব্লেডটা হালকা করে পরিষ্কার করে নেব এবং আমাদের স্টিল যেটা রয়েছে সেটাও কিন্তু সুন্দর করে আমরা পরিষ্কার করে নেব। আমি যেভাবে দেখাবো সেম সেভাবে কিন্তু আপনারা এই কাজগুলো করবেন, তা না হলে কিন্তু আপনার কাজটি সমাধান হবে না। সো যেভাবে আমরা খুলেছি সেভাবে আবার এটাকে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর দুই পাশে দুটি নাট রয়েছে, সে নাট দুটা কিন্তু আমরা আবার খুব সেফটি ভাবে লাগাবো এবং কখনোই জোরে প্রেসার দেবো না যাতে এটা ভেঙে যায়। এর গাঁট ভেঙে গেলে কিন্তু আপনার অনেক সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই কাজটি খুব সাবধানতার সহিত করবেন এবং দুই পাশে দুটি নাট আমরা সুন্দরভাবে লাগিয়ে দেব পূর্বের ন্যায়। এক পাশে নাট লাগিয়েছি আর এক পাশে নাট লাগাচ্ছি। আসলে ভিডিওটি লং হবে, কিন্তু আপনাদের তো জিনিসটা শিখতে হবে, না শিখলে কিন্তু এর মধ্যে যদি আমি কাটছাট করে দিতাম তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তো আমি ফুললি ফুল দেখাচ্ছি, যেহেতু আমি দুইটা নাট লাগিয়ে দিলাম। নাট লাগিয়ে দিয়ে এখানে পরিষ্কার করে আমাদের যে ড্রামটি রয়েছে ড্রামটি আমার পুনরায় আবার এটার উপর সেট করব। সো এটা সেট করার জন্য আমরা কি করব, এখান থেকে জাস্ট সুন্দর করে এই যে গিয়ার সিস্টেম যে রয়েছে, গিয়ার সিস্টেম যে পাশে আছে এবং এই এটার গিয়ার সিস্টেমও নিচে রয়েছে, তো এইভাবে আমরা গিয়ার ঠিক রেখে জাস্ট সঠিকভাবে সঠিক জায়গায় বসিয়ে তারপরে আমাদের যে নাট রডটি রয়েছে সেই রডটি কিন্তু আমরা এখানে স্থাপন করব। তো রডটি স্থাপন করার আগে আমি এটা মুছে নিচ্ছি এবং এখানে খেয়াল রাখবেন যে চিকন মাথা যেদিক সেটি কিন্তু সামনের দিকে যাবে। সামনের দিকে আমি দিয়ে দিচ্ছি, হালকা করে আপনারা ঘুরিয়ে এটা সামনের দিকে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন সামনের দিকে চলে এসেছে। এখন যে কাজটি হলো আমার, এটা আমি আমার যে ডেভেলপার রয়েছে ডেভেলপারটা আমি এখানে নিয়ে এসে সুন্দর করে আমি ডেভেলপারের উপরে আবার বসিয়ে দেব।
তো এই ভিডিওটি থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন বা জানতে পারবেন। তো সুন্দরভাবে আমরা কি করব, আমাদের যে ড্রামটি রয়েছে এটা আমরা এখান থেকে নিয়ে এসে এখানে প্রতিস্থাপন করে দেব। এখানে একটু সময় লাগতে পারে, যেহেতু আপনারা নতুন সেক্ষেত্রে আপনাদের একটু সময় লাগবে। আমরা অনেকবার করেছি বিলায় বিথায় আমরা কিন্তু এটা করতে পারি এবং আপনাদের সুবিধার ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি করা হয়েছে। তো আমরা এখানে সুন্দরভাবে এটাকে লাগিয়ে দিলাম, রেখে দেবো। রেখে দেওয়ার পর সেম আগে যেভাবে আমরা দুটি দুই মোড়া দুটি নব ছিল সেই নব দুটি কিন্তু আমরা এখান থেকে দুই মোড়া আমরা দুই পাশে নবটি লাগিয়ে দেব। তো এইখানেই কি আসলে মেন যে ফ্যাক্টটি রয়েছে, এখান থেকে আপনারা কখনোই ভুলভাবে লাগাবেন না, ভুলভাবে চাপাচাপি করবেন না। দেখবেন যে পজিশন বাই পজিশন এটা সঠিকভাবে লাগালেন এবং আপনারা যদি ইচ্ছা করেন যখন খুলবেন তখন এটা ভিডিও করে নেবেন বা ক্যামেরা দিয়ে ছবি তুলে নেবেন। নেওয়ার পরে জাস্ট আপনারা কি করবেন, এটা আমরা এই পাশে আর একটা রয়েছে সেটা আমরা কি করব, আমরা এটাও এই পাশে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, দেখুন উল্টা পাল্টা লাগালে কিন্তু হবে না, সেম বাই সেম দেখবেন যে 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 ঘাত রয়েছে সেই সেই ঘাত অনুযায়ী কিন্তু আপনারা এটি লাগাবেন। যেহেতু আমার এটি লাগানো হয়ে গিয়েছে, লাগাই পজিশন সুন্দরভাবে আমি এটি লাগাবো। এখনো এখান থেকে জাস্ট হালকা করে একটু সামনের দিকে দেব, তো এটা আটকে গিয়েছে। এখন আমরা কি করব, এটা লাগানো শেষ, আমরা জাস্ট আমাদের যে ফটোকপি মেশিন রয়েছে ফটোকপি মেশিনে কিন্তু এখন এটি লাগিয়ে দেব। সো সম্পূর্ণভাবে দেখতে পারলেন যে আমি এ পাশে ও পাশে সে দুই পাশে কিন্তু সুন্দরভাবে কাজ করলাম, এতে কিন্তু আমার কোনো সমস্যা হয়নি। এরপর আমরা সুন্দরভাবে আমাদের ফটোকপির মেশিনের মধ্যে আমাদের যে ড্রাম সেটআপটি রয়েছে সেটি আমরা দিয়ে দিব। যেভাবে খুলেছি জাস্ট সেইভাবেই আমরা এটি লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর জাস্ট আমরা হালকা পজিশন দিয়ে একটু সামনে চাপ দিয়ে দিলে কিন্তু এটি আটকে যাবে। এরপর আটকে যাওয়ার পর দেখবেন যে হালকা ভাবে আলতোভাবে দেখবেন যে নড়াচড়া করে কিনা। তো ওকে, নড়াচড়া করছে না। এখন আমাদের এই পাশে দেখতে পারবেন একটি ছোট্ট কেবল রয়েছে, যে কেবলটি আমরা খুলেছিলাম প্রথমে, সেই কেবলটি আমরা লাগিয়ে দেব। কেবলটি লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের ফটোকপিটি হান্ড্রেড পার্সেন্ট সচল হয়ে যাবে। ওকে, লাগিয়ে দেওয়ার কাজ শেষ। আমরা এখন কি করব, আমাদের ঢাকনাটি লাগিয়ে দিলাম।